পদ্মা নদীর তাজা তাজা চিংড়ি মাছ দেখেন এসে পড়ছে।
আড়াই গেলে পরে কি করবি?
এর সাথে আরো বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এই মাছ কিন্তু এখন নিলাম হবে, আর নিলামে কত টাকায় বিক্রি হয় দেখুন মাছের দাম।
বাঘা 100 টাকা, বাঘা 100 টাকা, 150, 250, 250, যাচ্ছে গেলেন ওই 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, যাচ্ছে গেল কইছে আগে 2600 টাকা, দেড় টাকাতে 2600,
2600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
2600 টাকা গেল। রান্ধে রান্ধে রান্ধে
পদ্মার তাজা তাজা মাছ, এখানে পাঁচমিশালী মাছ দেখেন।
পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1550, ল ল, পাকা 1600, পাকা 16 টাকা, পাকা 1600, পাকা 1650, পাকা 1650, 17 গেরা, পাকা 17 গেরা, পাকা 16 1700, পাকা 1750, পাকা 1750, পাকা 1750, পাকা 1750, 1750, 1750 টাকা দে ভাই, 1750 লো।
আরো অনেক অনেক মাছ আসতেছে দর্শক, দেখি কি কি মাছ। 1750। দেখি দর্শক এখানে কি মাছ আসলো।
25 25 25 25 25 25 25 26 26 26 26 26 26 2600 26 26 26 2600 26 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
দাদা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, সেগেলা সেগেলা বাইকের কই গেল বড় চিংড়ি গেল, চিংড়ি গেল বড় হিসাবে লাগল, হিসাবে লাগল, সেগেলা সেগেলা বাইকের কই গেল দাদা চিংড়ি গেল, চিংড়ি গেল,
আরো
26
চিংড়ি গেল, চিংড়ি গেল বড়
অনেক তাজা তাজা মাছ কিন্তু এখানে।
2600 2600 2600 2700 2700 2700 2700 27 27 27 2700 27 27 27 2700 27 27 27 2700 27 27 27 2700 27 2700 27 2700 27 2700 আড়াইশ কিনা 27 ডবল 2700 2700 2700 2700 2700 2700 রান
হিসাবে লাগল, সেগেলা বাইকের কই গেল দাদা চিংড়ি গেল, চিংড়ি গেল, সেগেলা সেগেলা বড় হিসাবে লাগল, সেগেলা বাইকের কই গেল দাদা গেল, দাদা গেল বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, সেগেলা বাইকের কই গেল জায়গা মারা গেল, জায়গা মারা গেল, জায়গা মারা গেল, জায়গা মারা গেল বাইকের
2700 টাকায় বিক্রি হলাম। দেখেন বড় বড় চিংড়ি মাছ, বাইলা-মাছ,
ভাই গ এই কন বাইলে ঘরে দেন একশো বা এই দেখেন বড় কন
আর একশো ভাই 3500।
কই গেল কাম পাইলা গেল, কাম পাইলা গেল, কাম পাইলা গেল, কাম পাইলা গেল বাইকের
4000 4000 41 4200 4300 4400 4500 4500 4500 4600 4600 4600 4600 47 47 46 ডবল 46 46 হয়েছে 46 4700 4700 4700 4700 4700 4700 4700 4700 48 কিরা 47 ডবল 4700 4800 4800 49, 5000 5000 ডবল হয়েছে 5000, 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5200,
কই গেল দাদা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, সেগেলা বাইকের কই গেল দাদা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, সেগেলা বাইকের কই গেল দাদা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, সেগেলা বাইকের কই জায়গা মারা গেল, জায়গা মারা গেল, জায়গা
গেল, গাম গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, আসছে গেল ভাই।
5200, 5200, 5200, 5300, 5400, 5400, 5400, 5500, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400 না করিম ভাই।
বই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, আসছে গেল ভাই।
5400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখি দর্শক আরো কি কি মাছ আছে, মাছের দাম আজকে কিরকম যাচ্ছে সরাসরি দেখুন।
33 একা, 3300, 33 একা, 3300, 3400, 34 একা, 3400, 3500, 35 একা, 3500, 35 একা ওরা, 3500, 3500, 3500, 3500, 3500 টান।
একদম পদ্মা নদীর সেরা সেরা মাছগুলো 3500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ভালো লাগে দেবে না স্যার?
দেখেন দর্শক,
আগে 1500 1500 50 1600, আগে 1700 1700 1700, আগে 50 টাকা ডিম গেল, ডিম এসে গেল। আগে 1700 1700 1700, ধরম না গেছো। আগে 1700 1700 1700, আগে হ্যাঁ, আগে 1800, আগে 1900, আগে 1900, আগে 2000, আগে 2000 2000 2000 2000, আগে 2100, আগে 2100 2100 2100, আগে 2200, আগে 2200 টাকা 2200 2200, আগে 2300 টাকা, আগে 2300 2300 2300, আগে 2400, তুমি না নিবে দিলে।
দেখেন বাইম মাছ, রিঠা মাছ, বাইলা-মাছ এবং তাজা ডিমালা চিংড়ি।
আগে 2300 2300 2300, আগে 2400, আগে 2300 2300 2300, আগে 2300 2400, আগে 2300 দেন।
দেখি দেখেন দর্শক আর মাছ কিন্তু আছে।
এটা আমার এই যে টাকা ভাগ করো। আজকে টাকা রাখুন, টাকা রাখলাম না আমার। 1000 1000 1000, আগে 50 টাকা, আগে 1000 টাকা, 1000 1000 1000, আগে 50 টাকা, আগে হ্যাঁ, আগে 1050, আগে 100, আগে
1000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
1000 লয়, 200 টাকা দিছি।
দেখি আরো কি মাছ আছে। দেখেন দর্শক
3500 কি 3500 আছে না ভাই? সব করিছে 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা টানেন। জায়গা দেখতে জায়গা দে।
1500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখি আরো কি কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি।